এবার হাসপাতালে সকলের সামনে ধরা পড়ে গেল মীনাক্ষী। তবে কি এবার দেবলীনার নামটাও বলে দেবে মীনাক্ষী? সেটা যদি জানতে চান এবং দেখতে চান, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। গরমের আপডেটে আমরা দেখতে পাবো যে যখন কুসুমের খুবই অবস্থা খারাপ হয়ে যায়, তখন একজন নার্স এসে বলে যে আপনাদের কাগজে সিগনেচার করতে হবে, যাতে পেশেন্টের কিছু হয়ে গেল আমরা আপনাদের কাছে দায়ী থাকবো না, আপনারা আমাদেরকে দায়ী করতে পারবেন না। তখন এই কথা শুনে কুসুমের বাবা আরও কান্না করতে থাকে। তখন আয়ুষ বলে যে আচ্ছা ঠিক আছে, ওটা আমার কাছে দিন। তখন নার্স বলে যে আপনি কি ওনার বাড়ির লোক? তখন আয়ুষ বলে যে হ্যাঁ, কুসুম আমাদের পরিবারের একজন। তখন আয়ুষ সেই কাগজটাতে সিগনেচার করে দেয়। এরপরে নার্স চলে যায়। কুসুমের বাবা খুব কান্নাকাটি করতে থাকে, বলে যে আয়ুষ বাবা, তাহলে কি আমার মেয়েটা সুস্থ হবে না? ও কি সত্যিই চলে যাবে আমাদের সকলকে ছেড়ে? তখন আয়ুষ বলে যে শঙ্কর কাকা, তুমি চিন্তা করো না, দেখবে কুসুম ঠিক হয়ে যাবে, আর আমরা তো ব্লাড জোগাড় করার চেষ্টা করছি। একের পর এক ইন্দ্রাণীকে ফোন করার পর যখন ফোনটা ধরে না, তখনই আয়ুষ তার মায়ের কাছে চলে যায় এবং তার মাকে বলে যে মা, তোমাকে অনেকক্ষণ থেকে ফোনে ট্রাই করছি, কিন্তু তুমি কেন ফোন ধরছো না? এদিকে তো কুসুমের ব্লাড লাগবে, তোমার ব্লাড গ্রুপ আর কুসুমের ব্লাড গ্রুপ এক, কিন্তু তুমি তো কলটা রিসিভ করছো না। তখন ইন্দ্রাণী বলে যে আমার ফোন তো সুইচ অফ ছিল না, আমার ফোন তো একটা খোলাই ছিল, কিন্তু একবার কল এসেছিলো, দেবলীনা বলেছে তো আননোন নাম্বার। দেবলীনা, তুমি তাহলে কি জানতে যে ওটা কে কল দিয়েছে? তখনই ইন্দ্রাণী ফোন চেক করে দেখে যে রাজশেখর কল দিয়েছিল। তখন ইন্দ্রাণী বলে যে কী ব্যাপার দেবলীনা, তোমার আঙ্কেল কল করেছিল, তাও তুমি আমাকে বললে যে আননোন নাম্বার, এটা কেন বললে? কুসুমের ওদিকে খুব বড় ধরনের বিপদ, এখন আমার ওখানে যেতে হবে, এক্ষুনি যেতে হবে, না হলে ওকে বাঁচানো যাবে না। দেবলীনা বলে যে আন্টি, তোমার শরীরটাই তো ভালো নয়, এই শরীরটা যদি তুমি ওকে রক্ত দাও তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। ইন্দ্রাণী বলে যে প্রয়োজন পড়লে আমার সমস্ত রক্ত দিয়ে হলেও আমি কুসুমকে বাঁচানোর চেষ্টা করবো দেবলীনা। এই বলে ইন্দ্রাণী হাসপাতালে চলে আসে। ইন্দ্রাণীকে দেখে শঙ্কর বলে যে কর্তামা, আপনার হাতে আমার মেয়ের জীবন, আপনি যদি চান আমার মেয়েকে বাঁচাতে পারেন, তা আপনি রক্ত না দিলে যে আমার মেয়েকে বাঁচানো যাবে না। তখন ইন্দ্রাণী ডাক্তারের সঙ্গে দেখা করে এবং ডাক্তারকে বলে যে আপনি আমার থেকে রক্ত নেওয়া শুরু করুন, কুসুমকে বাঁচাতে যত দরকার হয় তত রক্তই আমি দেব, প্রয়োজন পড়লে আমি আমার শরীরের সমস্ত রক্ত দিয়ে হলেও কুসুমকে আপনারা বাঁচান। তখন ডাক্তার বলে যে আসলে আপনাদের অনেক দেরি হয়ে গেছে, সেজন্য পেশেন্টের এত খারাপ অবস্থা। তখন ইন্দ্রাণী কাছে রাজশেখর আসে এবং বলে যে তোমার জন্যই আবারও কুসুম নিজের নতুন জীবন ফিরে পেল। ইন্দ্রাণী তখন বলে যে আর আমি যে কুসুমের জন্য আমার জীবন ফিরে পেয়েছি রাজশেখর। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটি পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ।